আসসালামু আলাইকুম। সো I hope সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে জানাই আরেকটি ইনকামের ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওর মেইন টপিক কী হতে চলছে অবশ্যই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে মাইনিং করবেন, মাইনিং কি, মাইনিং থেকে কীভাবে পেমেন্ট নেবেন এবং কতদিন পর তারা পেমেন্ট করে, A to Z। ওকে, আর আপনারা অবগত আছেন যে নোটকয়েন যেই প্রজেক্টটা ছিল সেইখান থেকে কালকে পেমেন্ট করছে। সো I hope যারা জয়েন করছেন তারা হিউজ একটা প্রফিট পাইছেন। তো আমিও ছোটোখাটো একটা প্রফিট পাইছি। এইখানে দেখতে পাচ্ছেন সেটা পেমেন্ট প্রুফ $71 এবং আরেকটা অ্যাকাউন্টে পাইছি প্রায় $30, তো প্রায় অ্যারাউন্ড $100। সো এইখানে প্রায় অনেক টাকাই আসে বাংলাদেশি টাকায়। সো এইটা কিন্তু আমি ফ্রিতে ইনকাম করছি। ফ্রিতে কীভাবে? জাস্ট প্রতিদিন মাইনিং করে, মাইনিং করতে কোনো টাকা পয়সা লাগে না। ওকে, সো সেইটা নিয়ে আমি ভিডিওতে বিস্তারিত বলবো। আমাদের ভিডিওর মেইন টপিক হইতেছে মাইনিং কি, মাইনিং কাকে বলে, মাইনিংয়ে কীভাবে কাজ করবেন এবং কি কি লাগবে কাজ করতে এবং কীভাবে ইনকাম হয়, পেমেন্ট করবে কীভাবে, কীভাবে নেবেন। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আপনি আমার যে ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে সেই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করে দিবেন। তারপর কি করবেন, এই যে এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, দেখবেন অ্যাপ লিঙ্ক অথবা চ্যানেল লিঙ্ক, এইখানে ক্লিক করে দেবেন। ওকে, এই চ্যানেল জয়েন হয়ে নেবেন। এই চ্যানেলে A to Z সকল প্রকার মাইনিং অফার বলেন এবং ইনকামের যত সাইট আছে ফ্রিতে সেগুলা এই চ্যানেলে শেয়ার করা হয়। তো অবশ্যই এই চ্যানেলে জয়েন করে নেবেন। তার আগে যাদের ফোনে Telegram নেই, Telegram ডাউনলোড করে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, সো এইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য এখানে অফার পেয়ে যাবেন, যেইগুলোতে আপনারা জয়েন হয়ে মোটামুটি একটা প্রফিট নিতে পারবেন ফ্রিতে। ওকে, সো চলুন আমাদের ভিডিওর মেইন টপিক কী ছিল, মাইনিং কি। মাইনিং হইতেছে একটা প্রজেক্ট। মাইনিং কাকে বলে? মাইনিং হলো একটা প্রজেক্ট। আমি একটা প্রজেক্ট দেখাই, ওয়েট করেন। সো এইখানে আমরা যদি চলে যাই টেপ সোয়াপ, এটা একটা মাইনিং বোট Telegram এর। ওকে, বোট কাকে বলে? Telegram সম্বন্ধে যাদের ধারণা নাই তারা একটু ইউটিউব কাটাকাটি করলেই দেখতে পারবেন। এইখানে একটা বোট আছে। তো এইখানে আপনারা যখন লিঙ্কে এসে লিঙ্কটা পেয়ে যাবেন আমার চ্যানেল Telegram চ্যানেলে। তো এইখানে লিঙ্কে এসে স্টার্ট করবেন। স্টার্ট করার পর এইখানে আপনাদের কিছু টোকেন দেবে। আমার 2 মিলিয়ন প্লাস টোকেন আছে। তো এইখানে ইনকামটা কীভাবে হবে সেইটা একটু মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু। সো এইখানে এই যে এইটার উপর যখন আপনারা একটা ক্লিক করে দেবেন তখন কিন্তু একটা পয়েন্ট করে উঠতেছে। ওকে, এই পয়েন্টটা কিন্তু আপনাদের এইখানে অ্যাড হইতেছে। তো এই পয়েন্টটার অনুসারে আপনাদেরকে পেমেন্ট করা হবে। সো সো এইখানে আপনি যদি 8 থেকে 10 মিলিয়ন টোকেন করে রাখেন বা 20 মিলিয়ন, যত পারেন তত করবেন, ঠিক আছে। তো এইখানে আরেকটা কথা বলে দিই যেটা ইম্পর্টেন্স কথা, সেটা হলো গিয়ে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট অথবা সাথে সাথে টাকাটা পাবেন না। টাকাটা পেতে হলে আপনাকে একটু ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে। ফার্স্ট অফ অল এইখানে আপনার টোকেনগুলো জমা করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 5500 টোকেন আমি এইখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন কমতেছে, এটা কমে গেলে জিরোতে চলে আসবে, জিরোতে চলে আসলে আর মাইনিং হবে না। অনেকে বলবেন কেন হবে না। তারপর দেখতে পারবেন এরকমভাবে বাড়তেছে, যখন আবার এটা ফুল হয়ে যাবে তখন আবার এখানে ট্যাপ ট্যাপ করলে এই টোকেনটা আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে টাস্ক আছে, টাস্কে ক্লিক করলে অসংখ্য টাস্ক আছে, এখানে আপনারা এটা কমপ্লিট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে তাদের চ্যানেলের জন্য হলে 2 লাখ টোকেন দেবে এবং আপনার ওয়ালেটটা কানেক্ট করলে সোলানা ওয়ালেট, সেইটা নিয়েও ভিডিও আছে, সেটা দেখে নিয়ে 1 লাখ টোকেন পেয়ে যাবেন। ওকে, সো এইখানে মেইন ইনকামের ওয়ে হইতেছে আপনার ট্যাপ ট্যাপ করা। ডেইলি আপনি ধরেন 1 ঘন্টা কাজ করলেন অথবা আপনার যখন ইচ্ছা তখন কাজ করতে পারেন। এখানে আপনাকে কেউ দরে বেঁধে কাজ করাতে পারবেন না, আপনার নিজের ইচ্ছায় কাজ করবেন। তো এখানে জাস্ট ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করলে এখানে ইনকাম হতে থাকবে। সো এখানে কীভাবে ইনকাম হবে, আমি কালকে যে পেমেন্টটা পেয়েছিলাম $100, তো ওইখানে সেম কাজ ওই বুটেও ছিল, ওই অফারটা আপাতত ইন্ড হয়ে গেছে। তো ওইখানেও আমি 10 মিলিয়ন টোকেনে প্রায় $80 মতো পেয়ে গেছি। সো এইখানে আপনাদের বলবো যে এখানে শুধু ট্যাপ ট্যাপ করে আপনাদের 10 থেকে 20 মিলিয়ন টোকেন করে রেখে দেন। যখন উইথড্র আপডেট আসবে তখন আমার চ্যানেলে তো জয়েন হয়ে নেবেন, সেখানে আমি A to Z সকল আপডেট দিয়ে দেবো, আপনারা এখানে জয়েন করে নেবেন। আরেকটা কাজ করবেন, এখানে ক্লিক করে 3 ডটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পিন করে রাখবেন। ওকে, পিন করে রাখলে এটা হারাবে না। তো এই একটা বোর্ড দেখাইলাম কীভাবে কাজ করবেন। এটার লিঙ্ক কিন্তু আমাদের এইখানে আছে, আমি যদি দেখাই লিঙ্কটা কীভাবে পাবেন, এই যে এই লিঙ্কটা এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। দেন আরেকটা যদি আমি দেখাই, সো এইখানে দেখতে পাচ্ছেন আরেকটি অফার যেটার নাম হইতেছে হামস্টার কমব্যাট বুট। এইখানেও সেম কাজ, মানে এখানে আমার চ্যানেলে 5 থেকে 6টা এইরকম বুট আছে যেখান থেকে জাস্ট ট্যাপ ট্যাপ করে ইনকাম করা। এখানে জাস্ট আপনারা 20-30 মিলিয়ন করে রাখবেন, ব্যাস, আর কিছু লাগবে না। তো একটা অ্যাকাউন্টে যদি আপনি 20 মিলিয়ন করে রাখেন, যখন উইথড্র অপশন আসবে 1-2 মাস লাগতে পারে উইথড্র অপশন আসতে, আবার 4-5 মাসও লাগতে পারে। তো একটু ধৈর্য সহকারে এখানে টোকেন কালেক্ট করে রাখবেন। তো এটাতে কীভাবে জয়েন করবেন, এখানে স্টার্টে ক্লিক করবেন, জয়েন লিঙ্কে ক্লিক করার পর স্টার্ট অপশন আসবে। স্টার্টে ক্লিক করার পর এই প্লে ইন ওয়ান ক্লিকে আপনারা ক্লিক করে দেবেন।
অলরাইট, এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের মেইন ইন্টারফেসটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা ফার্স্ট অফ অল পেয়ে যাবেন 5000 টোকেন। তো 5000 টোকেন পাওয়ার পর এখানে আপনারা ট্যাপ ট্যাপ করবেন এই জিনিসটার উপর। তো এখানে ট্যাপ ট্যাপ করলে ওই আগের বুটের মতোই এখানে পয়েন্টগুলো কালেক্ট হবে। এইভাবেই কিন্তু ইনকাম হয়। তো এই টোকেনগুলো যদি আপনারা 10-20 মিলিয়ন করে রাখেন তাহলে ইজিলি $50 থেকে $60 ইজিলি ইনকাম করতে পারবেন। সো এইখানে আরেকটা কাজ আছে, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখানে ডেইলি রিওয়ার্ড একটা দেয়। তো প্রথম দিন আপনাকে $500, 500 টোকেন দিবে, সরি, তারপরের দিন দিবে 1000, তারপরের দিন 1500, এরকম করতে করতে দেখেন 5 মিলিয়ন দিবে 10 দিন যদি আপনারা এখানে ঢুকে ডেইলি রিওয়ার্ডটা ক্লেম করেন। তো এখানে ক্লেমে ক্লিক করবেন, আমাকে 1 মিলিয়ন দিবে আজকে। সো আমার এখানে লেভেল আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রায় 2 মিলিয়নের মতো আমার এখানে টোকেন রয়েছে। ওকে, সো এইখানে এভাবে ট্যাপ ট্যাপ করতে থাকবেন। আর এইখানে আরেকটা জিনিস আছে যে এই দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, আমাকে প্রত্যেক ঘন্টায় 20,000 করে টোকেন অটোমেটিক দিবে। কীভাবে সেইটা এখানে মাইনে ক্লিক করবেন। আপনার যখন এইখানে টোকেন আপনার ইনকাম করবেন, এখানে কিন্তু বুস্ট করতে পারবেন। বুস্ট করলে কী হবে, এখানে যদি আমি 4 লাখ টোকেন দিয়ে এইটা কিনি, কিনলে আমাকে প্রত্যেক ঘন্টায় 2000 করে এইটা এখানে অ্যাড হয়ে যাবে, তার মানে আমাকে 22,000 করে দিবে। ওকে, I hope বুঝতে পেরেছেন। আপনারা অনেকেই নতুন, বুঝবেন না। সো আপনাদেরকে একটা কথাই বলবো, কোনো কাজই সহজ না। ওকে, আর ইনকাম জগতে এইরকম সহজ কাজ আর পাবেন না অনলাইন জগতে। সো আপনারা একটু ঘাটাঘাটি করেন সব কিছু নিয়ে। ইউটিউবে কিন্তু, ইউটিউব এখন যেই যুগ, ইউটিউবে সব কিছু পেয়ে যাবেন। ওকে, সো আপনারা কী করবেন, ইউটিউবে সার্চ করবেন ক্রিপ্টো কী, ক্রিপ্টোতে কীভাবে কাজ করতে হয়, A to Z Web3 কী, এগুলো নিয়ে যদি আপনি ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন আপনারা I hope অনেক কিছু বুঝতে পারবেন। সো এইখানে এই বুটগুলোতে জাস্ট এইভাবে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। ওকে, এইখানে আমি অনেকগুলো বুট শেয়ার করছি। আমার যদি আসি এখানে এইটা, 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 এই তিনটা, এই চারটা কিন্তু হিউজ লেভেলের প্রফিট দিবে, কারণ এইটা ভেরিফাইড প্রজেক্ট। ওকে, সো সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, জাস্ট এইগুলাতে এসে লিঙ্কে এসে স্টার্ট করবেন। স্টার্ট করার পর আপনার এখানে প্লেতে ক্লিক করলেই তারপর মেইন ইন্টারফেস আসবে, সেখানে শুধু ট্যাপ ট্যাপ করবেন। ওকে, দেন আমরা কথা বলি এইখানে কীভাবে কাজ করবেন, মাইনিং কি, এটা গেল, কীভাবে কাজ, কী কী লাগবে কাজ করতে। ওকে, সেইটা বলি। আপনার ফার্স্ট অফ অল একটা Telegram লাগবে। Telegram টা কোথায় পাবেন, চলে যাবেন প্লে স্টোরে। অনেকের ফোনে Telegram আছে, আবার অনেকের নেই। সার্চ করবেন Telegram। Telegram search করলে এইটা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে আপনার কীরকম ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে একটা 880 বাংলাদেশি কোডটা দিয়ে দেবেন। তারপর আপনার নাম্বারটা এখানে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনার ফোনে একটা কোড যাবে অথবা কল যাবে, তারপর এখানে এসে কোডটা বসিয়ে দেবেন। কোডটা বসানোর পর আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। দেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, এই চ্যানেল জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এরকম অফারগুলো দেখতে পারবেন। আমি সব অফার একটা পোস্টে দিয়ে দেবো।
সেই পোস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেইগুলোতে আপনারা জয়েন করে নেবেন। আর যদি জয়েন করতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে কী করবেন, লিভ এ কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করার পর এখানে আপনার যে সমস্যা হইতেছে আপনার এখানে টাইপ করে দিবেন। টাইপ করে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আমাদের যেই অ্যাডমিন অথবা আমি আছি, আমি যতদূর সম্ভব আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। ওকে, অবশ্যই আমাদের চ্যানেল জয়েন হয়ে নেবেন। এই গেল যে কী কী লাগে। ওকে, দেন ইম্পর্টেন্স একটা টপিক হলো পেমেন্ট কবে এবং কিভাবে। এটা এর আগেও আমি বলছি যে পেমেন্টটা একটা প্রজেক্টের পেমেন্ট নতুন অবস্থায় সাথে সাথে করবে না। অবশ্যই একটা প্রজেক্ট পেমেন্ট করতে হলে আপনার মিনিমাম 4 থেকে 5 মাস লাগে, কিন্তু অনেক প্রজেক্ট আছে যে 1 থেকে 2 মাসের ভিতরেও আপনার উইথড্র অপশনটা চলে আসে। যত টোকেন আপনি মাইনিং করছেন সেই টোকেনটা কিন্তু ওইখানে তারা ডিস্ট্রিবিউশন করে আপনাকে আপনার ওয়ালেটে ডলারটা দিয়ে দেবে। ওকে, I hope বুঝতে পেরেছেন। এই পেমেন্টের বিষয় নিয়ে চিন্তা করবেন না, কারণ পেমেন্টটা একটু দেরিতে আসে এই ক্রিপ্টো জগতে। সো যদি ধৈর্য সহকারে এখানে লেগে থাকতে পারেন তাহলে কিন্তু একটা ইনকাম করতে পারবেন, আপনার পকেট খরচ চালাতে পারবেন। এইখানে যদি বলেন যে আমি কয় বছর ধরে আছি, আমি প্রায় আপনার এখানে 3 বছর হয়ে গেছে আমার এই জগতে, ক্রিপ্টো জগতে। সো এইখান থেকে প্রায় আমার 2 বছর বলেন যে কোনো ইনকাম হয় নাই, 2 বছর আমি ঘাটাঘাটি করছি এবং এটা নিয়ে একটু ধারণা হয়েছে। কিন্তু এই 24 সাল থেকে আমার ভালোই মোটামুটি অনেক টাকা ইনকাম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে কালকে আমি $100 একটা প্রফিট করে ফেলছি। সো এখানে কিন্তু যে কোনো সময় যে কোনো প্রজেক্টে পেমেন্ট করতে পারে। ধৈর্য সহকারে আগে আগে জয়েন করবেন। জয়েন করার পর আপনার টোকেনগুলা মাইনিং করে রাখবেন। মাইনিং যদি না করেন তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। সো এইখানে জাস্ট ঢুকবেন, ঢুকার পরেই মাইনিং করবেন। এইরকম ইজি কাজ আপনার আর কোথাও পাবেন না, কারণ আপনি যদি রিয়েল লাইফে কাজ করতে যান অবশ্যই রোদে পড়ে কাজ করতে হবে। আর এখানে জাস্ট ঘরে বসে জাস্ট একটা মোবাইল ফোন থাকলে এখানে জাস্ট ট্যাপ ট্যাপ করবেন। ট্যাপ ট্যাপ করলে আপনার এখানে টোকেনটা কালেক্ট হবে, আর উইথড্র অপশন আসলে তো সেল করে দিতে পারবেন। তো আরেকটা টপিক হইতেছে কীভাবে পেমেন্টটা নেবেন। ওকে, পেমেন্টটা নিতে হলে I hope অনেকেই জানেন যে বাইন্যান্স, ঠিক আছে, বাইন্যান্স, বাইবিট এবং ট্রাস্ট ওয়ালেট, অনেকে এগুলোর নাম শুনছেন এবং অনেকেই শুনেন নাই। তো এগুলো কি? এগুলো হলো বিকাশের মতোই একটা অ্যাপ। বিকাশ হলো বাংলাদেশি একটা অ্যাপ যেটাতে আপনারা টাকা লেনদেন করতে পারবেন। আর এইগুলো হলো গ্লোবালি, মানে সারা বিশ্বে এক স্থান থেকে অন্য স্থানে ওই বিকাশের মতোই আপনার এখানে ডলারটা বাই সেল করতে পারবেন। আপনি যদি $10 থাকে, $10 সরাসরি বাইন্যান্সে নিয়ে P2Pর মাধ্যমে আপনার এইখানে কিন্তু ডলারটা সেল করে দিতে পারবেন, সাথে সাথে আপনার বিকাশে টাকাটা তারা পাঠিয়ে দিবে। ওকে, সো এইখানে যাদের অ্যাকাউন্ট নাই বাইন্যান্সে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং ট্রাস্ট ওয়ালেট যেটা আছে এইটা একদম ইজি অ্যাকাউন্ট করা। আর যদি না পারেন তাহলে ইউটিউব তো আছে, ইউটিউবে সার্চ করবেন how to create Binance account fully verified, Trust Wallet verified to account কীভাবে ক্রিয়েট করতে হয়, এগুলো যদি আপনারা ইউটিউবে সার্চ করেন তাহলে অ্যাভেলেবেল হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। ওকে, সো এই পাঁচটা টপিকে I hope সবাই বুঝে গিয়েছেন মাইনিংয়ে কীভাবে কাজ করবেন, মাইনিং কাকে বলে, কীভাবে কাজ করতে হয়, কীভাবে ইনকাম হয়, কখন পেমেন্টটা পাবেন। ওকে, এখন একটাই কাজ আপনাদের, জাস্ট আমাদের চ্যানেলে জয়েন হবেন, জয়েন হওয়ার পর এই অফারগুলোতে জয়েন হবেন এবং এইখানে যত রকমের আপডেটগুলো দেওয়া হয় সেই আপডেটগুলো ফলো করবেন। এইটাই আপনার কাজ। আপনি স্টুডেন্ট অবস্থায় আছেন, আপনার পড়ালেখার পাশাপাশি এখানে জাস্ট 1-2 ঘন্টা সময় দিয়ে মাইনিং করবেন, এই আর কিছু না। এইখানে যে আহামরি যে অনেক কাজ করতে হবে সেটাও না, এখানে জাস্ট আপনি ট্যাপ ট্যাপ করবেন। ওকে, অলরাইট, I hope বুঝে গিয়েছেন। না বুঝলে এই ভিডিওতে কমেন্ট করবেন অথবা আমার চ্যানেলে এসে এই গ্রুপে কমেন্ট করবেন। ওকে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।